আনারকলি, এদিকে আয়, দেখ তোর জন্য কি আনা হয়েছে। বড় বড় জাম্বুরা, কদবেল,
তারপরে এই যে আঙ্গুর
মালটা।
আর আঙ্গুর
তুমি একটা খাবে না দাদু?
সেই মজা।
খালি তো নাতি কই টিপ দিতেছেন, এই যে একটা মাইয়া বসে রয়েছে তারা দেখেন না?
ও আচ্ছা আচ্ছা,
এখন মেয়ের কথা মনে পড়ছে ছোট জনের।
এগুলি ছিলতে মজা লাগে না,
দেখো ছোট
আঙুরগুলো আরো 10-15 মিনিট আগে ভিজানো রাখা হয়েছে। অনেকদিন আগে একটা ভিডিওতে এক আপু কমেন্ট করছে যে আঙ্গুরগুলা ভিজায় রাখতে হবে 15-20 মিনিট। আমরা এটা আগেই ভিজায় রাখছি, ওইটা তো আর ওরকমভাবে বলা হয় না তখন, এখন এর জন্য বলে দিলাম
আমরা ভিজিয়ে রাখি।
ভিজাইই রাখি।
হ্যাঁ,
হুম, thank you মা।
তখন এই পানিটার থেকে ধোয়ার পরে এই যে ময়লা বের হয়েছে, আর একবার ধোবো, ধুয়ে তারপরে সুন্দর করে পানি ঝরা দিয়ে ফ্রিজে রাখবো।
দেখো লাল পুরো রাসবেরি।
এটা আম্মির গালে দিয়ে এসো, নাও দিয়ে এসো।
দিদা আমার তো এটা দেখে খাইতে ইচ্ছে হচ্ছে, সেটা তো লাল কেন?
ডাসা ডাসা লাল।
দেখছো কি?
আসসালামু আলাইকুম। এই গরমে যাই রান্না করি সবাই বলে ভালো লাগে না। আজকে একটু চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক রান্না করব। চিংড়ি মাছের সব আইসটা আনারকলি ফালাই নিছে, আর দেব না। কাঁচামরিচ দিয়ে দিছি, একটু পেঁয়াজ কুচি, হলুদ দেবো একটু, লবণ, পানি দিয়ে দেব। বসাই দিলাম।
এবার ঢাইকা থাকুক, বলক আসুক।
এবার ঢাকা থাকো, চল। হ্যাঁ, সিম দিয়ে টমেটো দিয়ে একটুখানি বেগুন দিছি, পাবদা মাছ রান্না করতেছি।
এই যে হয়ে গেছে, এখন একটু বাগার দিব। তেল গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন দিয়ে দিব। এই যে রসুন, একটু পেঁয়াজ, আর লাগবে না কিছু। চাইটা ভাঙ্গা দেব, টক দিয়ে দিলাম। চালতা চিংড়ি মাছের টক খুবই ভালো লাগে। এই যে কিছু খাইতে মন না চাইলে এইভাবে এই গরমের ভিতরে চালতার টক রান্না করে খাইতে পারো তোমরা। আমি আবার চালতে গেলে একটু চাইপে চেপে এই যে নরম করে করে দিছি, ভাঙ্গা দিছি, যাতে পুরা টকটা বের হয়ে আসে। হয় না। পাবদা মাছ, বেগুন, সিম, টমেটো দিয়ে ঝোল করছি। চালতার টক চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম,
কাঁচামরিচের ভর্তা বানাবো।
আর কাঁচামরিচের ভর্তা। ফাইজলামি আইছে।
এই খাবি খাবি, আয় আয়।
যা দিছি, এই যা যে ভাত দিছি সবকিছু গিলবি।
একটু রান্না করে খাওয়া কি পরিমাণ ঝগড়াঝাটি করতেছে।
রান্না বাস তুমি করতে পারো না, আমরাও করতে পারি।
স্যার আইছে।
তোরা যখন রান্না করতে পারিস তাহলে রান্নাঘরে যাইস না কেন? তাহলে আমার জন্য সব ফালাই রাখিস কেন? হ্যাঁ, ওই যে এক নবাব সারাদিন বসে থেকে আম গোসলে গেছে।
তুমি করো তাই
আমি যে তিন চার জনের ভিডিও বানাই দিলাম, এটি ম্যাডামের ভিডিও এডিট করে দিলাম, নিজের করলাম।
নিজেও বানাইছো স্যার।
কে আসছে?
মানে তুমি ভাত গালে ঢুকাও না কেন? তোমার ইচ্ছা হবে না। প্রত্যেকটা বেলা ভাত দিয়ে আর উঠে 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 এর মুরগির বাচ্চার মতন ছিটাও।
मैं अपनी मर्जी की मालिक हूँ।
হ্যাঁ পরে এখন আমার ইচ্ছা মতন হবে।
বাসায় যাবো।
যাইয়ে দেখ,
বাপের বাড়ি আসলে নাকি তুই এরকম ক্যাচ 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 করে।
কেউ না করলে আমি করি।
তুমি কি
ভাই, আপনারা তো খুঁজতাছি, আমি একটা ভিডিও করবো দেখা।
আমাকে আমার অসহায় ভাই পাইছো যে যখন তখন আমার উপর অত্যাচার করবা, হামলা করবা?
মাইর খাইতে খাইতে কি আগা হয়ে গেছে তোর ভাই? হইতে গেছে। সারাদিন আলহামদুলিল্লাহ সবাই রে নিয়ে ভালো কাটলো। তো আন্টির ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানাবে। কালকে এদের পরীক্ষা,
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নামও কিন্তু Noni Family Vlogs.
যারা এখনো সাবস্ক্রাইব করো নাই,
যারা এখনো সাবস্ক্রাইব করে না,
জলদি যাও,
জলদি চলে যাও, সাবস্ক্রাইব করে আসো।
সাবস্ক্রাইব করে আসো,
আইজান আসো। সবাই ভালো থাকো,
সুস্থ থাকো। আজকের মতন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।